এক সমন্বয়ককে আরেক সমন্বয়ক বেধড়ক পিটাইছে, পিটাইয়া আহত করার অভিযোগ। নর্মাল এক একটা পোলাপাইন হঠাৎ করে সমন্বয়ক হইয়া মানে নিজেরাও জানে না কি বলে, বিএনপিকে টার্গেট করে যেভাবে কথা বলে, শেখ হাসিনার কথা তো বাদে দিলাম, বলতে বলতে তো এটা হইছেই, জাতীয় পার্টিকে নিয়ে কি বলে। তবে পাতি শাকিলের দিনও ঘনায় আসবে। এখন যে ঘটনাগুলো ঘটছে, যদি যদিও তারা আত্মগোপনে চলে গেছে, তবে পাতি শাকিল সাবধানে থাকতে হবে, কারণ পাতি শাকিলকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। কি লাভ হবে যে এই জাতীয় ঐক্যের জন্য সমাবেশ করা, মার্চ ফর জাস্টিস প্রোগ্রাম করা, সারা বাংলাদেশের ছাত্রদেরকে ডাক দেওয়া, যদি নিজেদের মধ্যে একতা না থাকে তাহলে পরিণতি কোন দিকে যাচ্ছে? গত মানে গেল এক সপ্তাহে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে রড, লোহার পাইপ, লাঠি হাতে বিভিন্ন জায়গায় হেলমেট পরে মোটর বাইক দিয়ে কোলে করে তুলে নিয়ে মাটিতে ফেলে, কখনো বা বুটের আঘাতে যেভাবে অত্যাচার করছে, ভয়ানক একটা দিন কিন্তু আসতে যাচ্ছে। আর তোমরা এখন নিজেরা নিজেদেরকে পিটাচ্ছ, ভাবা যায়? অবশ্য এলাকাটা অন্যরকম, ওই এলাকাটার মধ্যে একটা টান টান উত্তেজনা থাকে। এলাকাটার নাম কি? বাউনবাড়িয়া। হ্যাঁ, কয় এটা ব্যাটারি গলিন, এটা বাউনবাড়িয়া। তো আসলে ব্রাহ্মণবাড়িয়াতে সম্ভবত আমরা এই প্রথম দেখলাম যে এক সমন্বয়ককে আরেক সমন্বয়ক বেধড়ক পিটাইছে, পিটাইয়া আহত করার অভিযোগ। তো এগুলো দেখা আসলে মানে বাংলাদেশের মানুষ কিন্তু হতাশ। দেখেন আমরা এগুলা কেন আলোচনা করি বা সামনে আনি, এগুলো ছাত্রলীগের মধ্যে দেখতাম যে একজন আরেকজনের ক্ষমতার জন্য মাইটটার সেই লেভেলে, যেগুলো আমরা এখন এই ছাত্রদের মধ্যে একটা একাংশ দেখছি। আবার এরা একে অন্যকে ট্যাগ করছে যে তুমি ছাত্রলীগ, তুমি প্রো ছাত্রদল, তুমি এইটা, তুমি সেইটা, কিন্তু এগুলা নিজেদের জন্যই বুমেরাং হবে। দর্শক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ। এটা কোনো কথা, কুট্টা আলবাম কইয়ে কিন্তু ঝাঁপাই পড়ছিল নাহিদ ইসলাম রোহান। আহ ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে নাহিদ ইসলাম রোহান নামে এক সমন্বয়ককে পিটিয়ে আহত করার অভিযোগ করেছে আরেক সমন্বয়কের বিরুদ্ধে। আর আপনার চব্বিশে জানুয়ারি সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাক বলছে, ঘটনার পর আহত নাহিদ ইসলাম রোহানকে প্রথমে আশুগঞ্জ, পরে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় প্রেরণ করা হয়েছে। চিন্তা করছেন কি পরিমাণ পিটাইছে। আহত রোহান আশুগঞ্জ চরচারতলা মৃত মানে এলাকার মৃত ওমর আলীর ছেলে। এই ঘটনায় উত্তেজিত হয়ে সমন্বয়কদের একটি পক্ষ আশুগঞ্জ গোলচত্বরে ঢাকা সিলেট মহাসড়ক অন্তত দশ মিনিট অবরোধ করে রাখেন। মানে মাথা উলে গেছে নাকি? তোমরা একজন আরেকজনের পিটাইছো, মহাসড়কে তোমরা আবার অবস্থান নিচ্ছ।
হাস্যকর না? যেই পিটাইছে তার বাড়ি অবরোধ করতাম, তার বিরুদ্ধে থানায় যাইতাম, মানে পোলাপানের সেন্স টেন্স লড়ে যাচ্ছে। আচ্ছা, পুলিশ বলছে আগামী ত্রিশ জানুয়ারি আশুগঞ্জে শ্রম এবং কল্যাণ কেন্দ্রে তারুণ্যের মেলায় আসার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি এবং মুখ্য সংগঠক আতাউল্লাহর। কিন্তু মিশেল নামে সোহাগপুর এলাকার এক সমন্বয়ক তাদেরকে আশুগঞ্জ তারুণ্যের মেলায় আসার বিষয় নিয়ে ফেসবুক গ্রুপ মেসেঞ্জারে প্রতিহতের ঘোষণা দেন। দেখছেন মানে কি যে বিশ্রী অবস্থা। মানে ঢাকার কেন্দ্রীয় নেতারা আসবে, আশুগঞ্জের এক ছেলে বলতেছে, সেও সমন্বয়ক, ফেসবুকে সে মেসেজ দিছে যে প্রতিহত করবো, আশুগঞ্জে ঢুকলে ঠ্যাং লুজা লুজা করে ফেলবো। এ নিয়ে নাহিদ ইসলাম রোহান আবার প্রতিবাদ করছে। প্রতিবাদ করলে সোহাগপুর গ্রামে মিশেলের নেতৃত্বে একদল যুবক রোহানকে পিটিয়ে আহত করে, পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় আশুগঞ্জ থেকে ঢাকায় পাঠানো হয়েছে। এই ঘটনার পর উত্তেজিত জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ উপজেলার সদস্যরা আপনার এই ঢাকা সিলেট সড়ক অবরোধ করেছেন। তো এখানে আবার ওই যে ঘুরাফিরা ট্যাগ চলে আসছে। জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ প্রতিনিধি আশুগঞ্জ সমন্বয়ক জয়ন্তী বিশ্বাস বলছে হামলাকারী মিশেল ছাত্রলীগের কর্মী সে ছিল, এখন সে তো সমন্বয়ক, সে সমন্বয়করা আমরা তাকে গ্রেফতারের জন্য আলটিমেটাম দিছি, গ্রেফতার না করলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। এখন এই যে ওদিন আমরা বৈষম্যবিরোধী কেন্দ্রীয় কার্যালয়ে যে মারামারির ঘটনা ঘটলো, সেইখানে যারা ওইখানে গেছিল কেন্দ্রীয় অফিসার তারা বলতেছিল যে তোমরা ছাত্রদল ছাত্রলীগ ট্যাগ। এখন দেখেন এই যে ট্যাগিং এর খেলা, তো মানে লারা দিলে তো এরকমই হবে। এই সমন্বয়কদের অধিকাংশ ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল। Sarjis রে বলেন, বাকিদেরকে বলেন যারা ছিল, যে Hasnat টাসনাত, তারা তো ছাত্রলীগের কর্মী ছিল। তো সেই হিসাবে অনেকে ছাত্রলীগ, বাট এখন তো তারা পরিবর্তিত বাংলাদেশে বৈষম্য বিরোধী সমন্বয়ক তারা। এখন কোনো কিছু হইলেই ছাত্রলীগ ট্যাগ দিয়া এগুলাতে মানুষ কিন্তু প্রথম দুই একদিন হয়তো এগুলো নিছে, আর এখন কি মনে হচ্ছে যে তোমরা তোমাদের কি পিটাচ্ছ, ছাত্রলীগ বলতেছো। আবার এই ফাঁকে ছাত্রলীগও মাঝে মাঝে কিন্তু রড পাইপ টাইপ দিয়ে কাম সেটা দিচ্ছে। এগুলো নিজেদের জন্য ক্ষতিকর হবে। ঐক্যের অবস্থাটা ভেঙে গেছে, প্রকাশ্য চলে আসতেছে যে তোমরা নিজেরাই একত্র না আজকে। আবার তোমরা বলতেছো যে আমাদের জন্য আগামী দিনে ভয়ঙ্কর পরিণতি। ছাত্রলীগও বলতেছে ছাত্রলীগ আসবে, রাজপথ কাঁপাবে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও। তো তোমাদের মধ্যে এই বিভাজন তো ভাই কপালে দুর্গতি টেনে আনবে। এক থাকো এক, তবে এক থাকা বড় কঠিন, যেখানে ক্ষমতা, চেয়ার, অর্থ, বিত্ত, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, এগুলা মানে অ্যাভয়েড করা খুব কঠিন। এতদিন হয়তো অনেক সাধারণ ছাত্ররা এগুলা দিয়ে আসছে, এখন যখন হঠাৎ করে পাওয়া শুরু করছে একটা পুনপুন্না ভাব চলে আসছে শরীরে। অনেক জায়গায় এরকম হচ্ছে।
বাট এগুলো কন্ট্রোল করতে হবে, নয়তো পরিণতি ছাত্রলীগের চেয়েও খারাপ হবে। সম্ভবত আমার চ্যানেলে আমি একের পর এক এই ভিডিওগুলো আপলোড করছি কিনা জানি না, তো অনেকেই বকাবকিও দিচ্ছেন, অনেকেই মীরজাফর বলছেন, অনেকে অনেক ভাষায় বলছেন, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আসলে অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতেও পারছেন না। যে কোনো ক্ষত শুকানোর জন্য একটু সময় লাগে, এটা আপনি অতি দ্রুত কোনো রকম ভূমিকায় চলে গেলে সেখানে ঝামেলায় পড়বেন। আবার অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট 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 করে পরিবেশটারে আউলাই ফেলে, আর এতে হয় কি হিতে বিপরীত হয়। আমরা ক্ষতের কথার যে অংশ বললাম সেটা হচ্ছে ছাত্রলীগ গত ষোলো বছরে যা করছে পজিটিভ কাজের তুলনায় নেগেটিভ কাজের পরিমাণে বেশি, প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। সো তাদের এখন সময় হচ্ছে নিজেদের ভুলভ্রান্তিগুলোকে যাচাই বাছাই করে অদূর ভবিষ্যতে বাংলাদেশে সুন্দরভাবে যদি রাজনীতি করতে হয়, যে নিষিদ্ধ ট্যাগ লাগিয়ে গেছে সেখান থেকে বের হইতে গেলে অনেক পথ পাড়ি দিতে হবে ভালো কিছুর মাধ্যমে। আবার আমরা যে বললাম অল্প পানির মাছ, সমন্বয়করা নর্মাল এক একটা পোলাপাইন হঠাৎ করে সমন্বয়ক হইয়া মানে নিজেরাও জানে না কি বলে, বিএনপিকে টার্গেট করে যেভাবে কথা বলে, শেখ হাসিনার কথা তো বাদে দিলাম, বলতে বলতে তো এটা হইছেই, জাতীয় পার্টিকে নিয়ে কি বলে, এই যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে, এতে নানান ধরনের ঝামেলা পাকাইছে। তবে সর্বশেষ গত এক সপ্তাহে আমরা যেটা দেখলাম যে দেয়ালে দেয়ালে যে লেখা, সমন্বয়করা প্রস্তুত মৃত্যুর জন্য, তবে মৃত্যু না আসলেও কাছাকাছি লেভেলে ভাই সেই লেভেলে অ্যাকশন চলছে। আজকে আমরা বলছি ছাত্রলীগের আরও এক অ্যাকশন, এক সমন্বয়কের বিরুদ্ধে অনেক মারছে ছেলেটারে। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী আন্দোলনের কি বলা যে আরেক সমন্বয়ককে পিটিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এক মাস আগে কিন্তু একবার একজনকে মারছিল, এক মাসের মাথায় এসে দ্বিতীয় জনকে ধরল। রাত দশটার দিকে ঈশ্বরদী সরকারি কলেজের সামনে আপনার যে গেটের সামনে পৌর যুবলীগের সভাপতি আলাউদ্দিন বিপ্লবের ব্যক্তিগত কার্যালয়ের পাশে হামলার এই ঘটনাটি ঘটেছে। আহত ইব্রাহিম রহমান, তিনি হচ্ছেন আপনার একজন সমন্বয়ক যার বয়স একুশ। তাকে লোহার পাইপ দিয়ে গিরায় গিরায় জয়েনে জয়েনে স্পর্শকাতর অংশে ব্যাপক আপনার নির্যাতন করা হয়েছে। ইব্রাহিম শহরের পূর্ব টেংরি এলাকার বাসিন্দা ও পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অনার্স বর্ষের প্রথম ছাত্র, মানে প্রথম বর্ষের ছাত্র। হামলায় অভিযুক্তরা হচ্ছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পৌর শাখার শাকিল হোসেন ওরফে পাতি শাকিল, রিফাত হোসেন এবং তাদের সহযোগী আরেকজন আর কয়েকজন। পাতি শাকিল সিয়াদায়া, আমাদের বাংলাদেশে আবার পোলাপাইনের মধ্যে এটা একটা ভাব আছে, কানকাটা রমজান, হুম স্ক্রুঢিলা উমক, তারপর হচ্ছে পাতি শাকিল, হ্যাঁ চাপাতি উমক থাকে না, বল্টু উমক, এরকম কিন্তু নাম আছে। তো আহত সমন্বয়ক বলছে তার বন্ধু শান্তকে নিয়ে সরকারি কলেজ গেট সংলগ্ন চায়ের দোকানে তারা চা পান করতে যায়। এ সময় অতর্কিত পাতি শাকিল ও রিফাতের নেতৃত্বে বেশ কয়েকজন লোহার পাইপ, চাপাতি, পিস্তল হাতে তার উপর হামলা করেন এবং সেখানে তারা পিটিয়ে ইব্রাহিমকে আহত করে রাস্তায় ফেলে দিয়ে যান। এ সময় শাকিল পিস্তল বের করে ইব্রাহিমকে গুলি করার চেষ্টা করে, কিন্তু দোকানদাররা অস্ত্রধারী শাকিলকে বাধা দেয়।
পরে তাকে উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আর চিকিৎসক যিনি আছেন তাবাসসুম স্বর্ণা, তিনি বলছেন ইব্রাহিমকে মানে ব্যাপক মারা হয়েছে। তো পরবর্তী সময় চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। আর আমাদের ওসি ইনচার্জ শহীদ ভাই বলছেন, হামলার খবর পেয়েই ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তিনি আপনার ঘটনাস্থল পরিদর্শন করেছেন, অপরাধীদের ধরতে আপনার অভিযান শুরু হয়েছে। গেল গত বছরের একুশে ডিসেম্বর দুপুরেই ছাত্রলীগ নেতা শাকিলের নেতৃত্বে সাত আট জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সংগঠক তানজিদুর রহমান দিহানকে পিটিয়ে আহত করে। তার মানে পাতি শাকিল পাবনাকে গরম করে রাখছে ছাত্রলীগের এই নেতা। তবে পাতি শাকিলের দিনও ঘনায় আসবে। এখন যে ঘটনাগুলো ঘটছে, যদি যদিও তারা আত্মগোপনে চলে গেছে, তবে পাতি শাকিল সাবধানে থাকতে হবে, কারণ পাতি শাকিলকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। তবে ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন রাজনীতিতে হয়তো আবার কখনো ব্যাক করবেন, কিন্তু একটা ধৈর্যের পথ পাড়ি দিতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, বদলাতে হবে। সহিংসতা কখনোই কোনো ভাষা হইতে পারে না। হ্যাঁ, সমন্বয়কটা অনেক জায়গায় হয়তো কিছু বাড়াবাড়ি করছে, নতুন নতুন দায়িত্ব পাইছে, ক্ষমতা পাইছে, ক্ষমতা মানুষকে আউলায়, কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে ধৈর্যের জায়গাটা রাখতে হবে। কারণ একটা দুর্ঘটনা ঘটলে বা আপনাদের এই সকল কর্মকাণ্ডে অনেকে কিন্তু বিপদে পড়ে। আর সমন্বয়করা যারা হালকা নিচ্ছেন যে ছাত্রলীগ ফিরবে ভয়ঙ্কর রূপে, এগুলো জাস্ট স্টেটাস, কিন্তু এখন পরিণত হচ্ছে এগুলো বাস্তবে। নিজেরও সাবধানে থাকবেন, আর কথাবার্তা বলার সময় নিজেরও সবাইকে সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো, গত বছরের একুশে ডিসেম্বর দুপুরেই ছাত্রলীগ নেতা শাকিলের নেতৃত্বে সাত আট জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সংগঠক তানজিদুর রহমান দিহানকে পিটিয়ে আহত করে। তার মানে পাতি শাকিল পাবনাকে গরম করে রাখছে ছাত্রলীগের এই নেতা। তবে পাতি শাকিলের দিনও ঘনায় আসবে। এখন যে ঘটনাগুলো ঘটছে, যদি যদিও তারা আত্মগোপনে চলে গেছে, তবে পাতি শাকিল সাবধানে থাকতে হবে, কারণ পাতি শাকিলকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। তবে ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন রাজনীতিতে হয়তো আবার কখনো ব্যাক করবেন, কিন্তু একটা ধৈর্যের পথ পাড়ি দিতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, বদলাতে হবে। সহিংসতা কখনোই কোনো ভাষা হইতে পারে না।